আসসালামু আলাইকুম। আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
এভাবে কেউ বলে? আচ্ছা বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, কোন নামাজে কোনো আজান বা ইকামত নেই?
ঈদের নামাজ।
হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাফিরেরা কিভাবে হত্যা করতে চেয়েছিল?
আগুনে পুড়িয়ে।
আদমে সানি কাকে বলা হয় বলো তো?
হযরত নূহ আলাইহিস সালাম,
জাব্বর কিতাবটি কোন নবীর উপর অবতীর্ণ হয়েছিল বলো তো?
হযরত দাউদ আলাইহিস সালাম,
হযরত ইসমাইল আলাইহিসসালাম কোন মায়ের সন্তান ছিলেন বলো তো?
বিবি হাজরা,
মূর্তি বানিয়ে বিক্রি করা কোন নবীর পিতার জীবিকা ছিল বলো তো?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন মৃত্যুবরণ করেন বলো তো?
কোন দিন মৃত্যুবরণ করেন? সোমবার।
সূরা আল নমল, এই নমল শব্দটি অর্থ কি বলো তো?
সূরা আল বাকারা।
না, আমি তোমাকে কি বলেছি বলো তো? সূরা নামল, নামলের অর্থ কি?
পিঁপড়া।
হ্যাঁ, অর্থ বুঝবা তারপর আনসার করবা। বলো সূরা আনকাবুত, সূরা আনকাবুত এর আনকাবুত অর্থ কি বলো তো?
মাকড়সা।
বলো তো কোন সূরাকে কোরআনের চূড়া বলা হয়?
সূরা আল বাকারা।
কে জান্নাতি নারীদের সর্দার হবেন বলো তো?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই দুনিয়াতে কোথায় আদম ও হাওয়ার সাক্ষাৎ হয় বলো তো?
পড়া।
এই দুনিয়াতে কোথায় আদম ও হাওয়ার সাক্ষাৎ হয়?
হুম
মক্কাতে।
মক্কায়।
ভুলে গেছ?
ভুলে গিয়েছিলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রং কি বলো তো?
সাদা।
সাদা।
হুম সাদা রং পছন্দ করতেন।
ওপাশে দেখতেছো কেন?